আমরা ভুলবশত করে নার্সারি থেকে কোনো গাছ সুন্দর দেখতে আমরা নিজেরাই বাড়িতে প্রতিষ্ঠিত করাবার সাথে সাথে নিজেরাই ভুল করে বসি। নমস্কার, আমি আচার্য দেবজি। আমি আজ মানি প্ল্যান্ট নিয়ে একটা আলোচনায় যাচ্ছি। আমরা মানি প্ল্যান্ট বিষয়টা নিয়ে আমরা বহু পৌরাণিক থেকে শুনে আসছি যে মানি প্ল্যান্ট গাছ বাড়িতে প্রতিষ্ঠিত করলে, বাড়িতে রোপণ করলে ব্যবসা বাণিজ্য অর্থনৈতিক জায়গা দিক থেকে ফুলে ফেপে যায়। গুড, সত্য কথা। কিন্তু আমরা নিজেরাই জানি না যে গাছ আমাদের প্রাণ, উদ্ভিদ, কার্বন ডাই অক্সাইডের কানেকশন, এটা আমরা জানি। কিন্তু গাছকে বাড়িতে রোপণ করলে কোন গাছ কোন দিকে থাকবে সেই অনুপাতে আমাদের কিন্তু ব্যবসা বাণিজ্য ঘরের শ্রীবৃদ্ধি আসে। আমরা পৌরাণিক থেকে দেখে আসছি যে মানি প্ল্যান্ট গাছ বাড়িতে রোপণ করলে আমাদের আয় উন্নতি হয়। তাহলে আপনি কি জানেন যে আপনার এই মানি প্ল্যান্ট গাছ আপনার জীবনে উন্নতি তো হলো না, উল্টো অবনতির জায়গায় শেষ করে দিল, জীবনটা ছারখার করে দিল। আপনাকে আগে সঠিক জানতে হবে যে মানি প্ল্যান্ট কোন দিশাতে কিভাবে বসে। ম্যাক্সিমাম দেখতে পাচ্ছি নর্থ ইস্ট মানে ঈশান কোণ, ঈশান কোণে মানি প্ল্যান্টের গাছ বসিয়ে দিলে নাকি অনেক উন্নতি হয়। আপনি মিলিয়ে দেখবেন ঈশান কোণে মানি প্ল্যান্ট গাছ রোপণ করার পর তার কাজের চাপ বেড়ে গেছে, অর্থনৈতিক জায়গা বসে গেছে। মিলিয়ে দেখুন, কাজের কাজ কিন্তু হলো না। আমরা শুনে এসেছি এবং এটাও জানি যে মানি প্ল্যান্ট গাছ চুরি করে নিয়ে এসেও বসানো হয়, এটা শুনেছি। কিন্তু যদি চুরি যদি করবেন তাহলে তার বাস্তু, তার পরিবার, তার পজিশন কি অবস্থায় আছে সেটাকে ভেবে আপনাকে কিন্তু মানি প্ল্যান্টটা চুরি করতে হবে। এক নম্বর কথা, মানি প্ল্যান্ট কোন দিশায় বসাবেন এটা আগে বুঝতে হবে। সাউথ ইস্ট মানে পূর্ব এবং দক্ষিণ, অগ্নিকোণ। এই অগ্নিকোণের জায়গাটাই হচ্ছে কিন্তু মানি প্ল্যান্টের জায়গা, যেটা শুক্রের জায়গা। অগ্নিকোণ, ডেফিনেটলি অগ্নিকোণ। এই অগ্নিকোণটায় শুক্রের কোণ। এই অগ্নিকোণে যদি মানি প্ল্যান্ট গাছ আপনি রোপণ করতে পারেন, আমি বলছি আপনার পরিবারের আয় উন্নতি ফিরে আসবে। আমরা শুনেছি, আমরা জানি, কিন্তু আমরা সঠিকটা ঠিক জানি না বলে যার দরুন এত বড় একটা বড় সংকটে পরিণত হচ্ছে। আমরা সঠিক গাইডলাইনটা ঠিক মতো না জানতে পারলে আমরা নিজেরাই কিন্তু ভুলের জন্য নিজেরাই ক্ষতি করে ফেলি। তাই গাছ লাগান, গাছ আমাদের জীবন, গাছকে সঠিক জায়গায় সঠিক দিশায় লাগান, দেখবেন এই গাছ আপনার জীবনে উন্নতি হান্ড্রেড পার্সেন্ট এনে দেবে। তাই মানি প্ল্যান্ট গাছ ভুল করে না উত্তর দিকে, না পূর্ব দিকে, না পশ্চিম দিকে, না দক্ষিণ দিকে, আপনাকে কিন্তু এই কোনো দিকেই লাগানো যাবে না। শুধু একমাত্র দক্ষিণ পূর্ব কোণেতেই আপনাকে মানি প্ল্যান্ট গাছ আপনি বসান, দেখবেন অনেক ভালো থাকবে। জয় মা।